হ্যালো ফ্রেন্ডস, এই মুহূর্তের গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেট SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে। এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলাটি আবার সুপ্রিম কোর্টে কবে উঠতে চলেছে সেটা কিন্তু আমরা প্রত্যেকেই কম বেশি জানি যে আগামী বারোই ডিসেম্বর এই মামলাটি সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে উঠতে চলেছে। তো এর কিন্তু কোজলিস্ট নাম্বার প্রকাশিত হয়েছে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে, তো সেটাও দেখে নেব কত নাম্বার সিরিয়ালে লিস্টেড হয়ে রয়েছে। যেহেতু আমাদের সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানের যে প্রধান বেঞ্চ বা মেন বেঞ্চের যে সিজিআই সঞ্জীব খান্না মহাশয়, তিনি বলেছিলেন যে দশ নম্বর আইটেমের মধ্যে কিন্তু সিরিয়ালে লিস্টেড থাকা উচিত। তো এটা কত নম্বর সিরিয়ালে লিস্টেড রয়েছে এই মামলাটি সেটা সম্পর্কে জানবো এবং ছাব্বিশের শিক্ষক ও অশিক্ষক কর্মীদের ভাগ্য কোন পথে চলেছে, আলটিমেটলি এই মামলাটি আগামী বারোই ডিসেম্বর কোনোরকমভাবে কি হিয়ারিং হবে কি হবে না তাও পুঙ্খানুপুঙ্খ ইন ডিটেলসে জেনে নেওয়ার চেষ্টা করব। তো তার এ টু জেড বিস্তারিত তথ্য থাকছে আমাদের এই ভিডিওর মাধ্যমে। তার জন্য ভিডিওটিকে তোমরা প্রত্যেকেই শেষ পর্যন্ত দেখো, কারণ এই ভিডিওটির মধ্যে অনেক কিছু ইনফরমেশন রয়েছে SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে। আমরা এই মুহূর্তে রয়েছি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে। আমাদের এই SSC দু হাজার ষোলো সালের বহু প্রতীক্ষিত মামলাটি, যা diary number one double eight double two slash two thousand twenty four the State of West Bengal versus Baishakhi Bhattacharya ও চ্যাটার্জি, এই মামলাটি এখন কিন্তু পেন্ডিং অবস্থায় রয়েছে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে। তোমরা দেখতে পাচ্ছ এই মামলাটি যেটা প্রেজেন্ট লিস্টেড হয়েছে বারোই ডিসেম্বর, মানে বারো বারো দু হাজার চব্বিশ, অনারেবল চিফ জাস্টিস সঞ্জীব খান্না এবং অনারেবল মিস্টার জাস্টিস সঞ্জয় কুমারের বেঞ্চে, এবং যার কোজ লিস্ট কিন্তু রয়েছে উনত্রিশ নাম্বার সিরিয়ালে লিস্টেড রয়েছে। তোমরা অবশ্যই এটা শুনে অনেকটা অবাক হয়ে যাবে যে কেন এরকম হলো। তো সেটাও আমি তোমাদের সামনে বলছি, কোজ লিস্ট কি আর ম্যাটার্স কি সেটাও আমি তোমাদের সামনে অন স্ক্রিনে তুলে ধরার চেষ্টা করব। তো স্ট্যাটাস তোমাদের সামনে তুলে ধরি যে pending motion hearing disposal final disposal and admission civil cases list before court or bench in first ten matters list on date বারো বারো দু হাজার চব্বিশ, ওরা ডেট পাঁচ বারো দু হাজার চব্বিশ, মানে পাঁচ তারিখ একটা সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে, মানে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ান থেকে একটা নির্দেশ এসেছিল যে এই ম্যাটারটিকে ফার্স্ট দশটি ম্যাটারের মধ্যে কিন্তু রাখা হবে, যেটা list before court or bench in first ten matters. তো তোমরা দেখতে পাচ্ছ tentative case may be listed on বারো তারিখ, মানে বারো তারিখ ওটাকে লিস্টেড করা হয়েছে। এবার তোমাদের মনে প্রত্যেকেরই একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে যে উনত্রিশ নাম্বার সিরিয়ালে লিস্টেড হয়েছে, কিন্তু প্রথম দশটা ম্যাটারের মধ্যে কি করে ওরা পসিবিলিটিস রয়েছে বা ওঠার সম্ভাবনা রয়েছে। আগে আমরা কোজ লিস্টে চলে যাবো, ডেলি কোজ লিস্টে বারো তারিখের, তারপরে আমরা এই মামলাটির সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ ব্যাখ্যা কিন্তু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব অনস্ক্রিনে এই মুহূর্তে। এই মুহূর্তে আমরা রয়েছি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটের যে ডেলি কোজ লিস্ট, যে ডেটটা দেখতে পাচ্ছ বারো বারো দু হাজার চব্বিশে ডেলি কোজ লিস্ট, যেটা রয়েছে Chief Justice's Court Honourable the Chief Justice Sanjiv Khanna এবং অনারেবল মিস্টার জাস্টিস সঞ্জয় কুমারের বেঞ্চে। দেখতে পাচ্ছ নোট এখানে দেওয়া রয়েছে pass over matters if any will be taken up at two M two P M. তো আমাদের যে ম্যাটারটি রয়েছে মিসলেনিয়াস হিয়ারিংয়ের মধ্যে, এবং গত পাঁচই ডিসেম্বর কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ওর সিজিআই সঞ্জীব খান্না মহাশয় বলেছিলেন সম্মুখে যে এই ম্যাটারটিকে ফার্স্ট টেন ম্যাটার্সের মধ্যে কিন্তু তুলতে হবে বা তোলানো উচিত। তো আমরা দেখে নেব আমাদের এই ম্যাটারটি যেটা রয়েছে উনত্রিশ নাম্বার সিরিয়াল নাম্বারে, আমরা যদি স্ক্রোল ডাউন করে চলে যাই উনত্রিশ নাম্বার সিরিয়ালে লিস্টেড অবস্থায় রয়েছে। তোমরা প্রত্যেকেই কনফিউশন, এবং সেটাও আমি তোমাদেরকে বলে দিই, মানে আইটেম যে আইটেমগুলো তোলা হবে তার ম্যাটার্সের সঙ্গে বেঞ্চে তোলার সঙ্গে কিন্তু এই কোজ লিস্টে কোনো রিলেশন নেই বা কোনো লিস্টের অবস্থায় থাকতে পারে, কিন্তু লিস্টের অবস্থায় থাকলেও এর কোনো সম্পর্ক নেই। আমি তোমাদের বলে দিই, আমাদের এই মামলাটি রয়েছে উনত্রিশ নাম্বার সিরিয়ালে। অনস্ক্রিনে তোমরা এই মুহূর্তে ডেলি কোজ লিস্টে দেখতে পাচ্ছ, যার এসএলপি মামলা মেনশন করা রয়েছে যে nine five eight six two thousand twenty four the state of West Bengal versus Baishakhi Bhattacharya R Chatterjee and others দেখতে পাচ্ছ। তো এই মামলাটির সঙ্গে কানেক্টেড ম্যাটার্স হিসেবে প্রায় একশো সতেরোখানা আমরা দেখেছিলাম। এরপরে দেখে নেওয়ার চেষ্টা করবো যদি আমরা স্ক্রল ডাউন করি যে কতখানা টোটাল মামলা কিন্তু লিস্টেড রয়েছে, কারণ এই যে মেন মামলা যেটা রয়েছে the state of West Bengal versus Baishakhi Bhattacharya O Chatterjee, এর সঙ্গে যে মামলাগুলি রয়েছে এগুলো সব এসএলপি ম্যাটার্স এবং এই যা কানেক্টেড ম্যাটার্স বলা যেতে পারে। আমরা চলে এসেছি প্রায় শেষের দিকে, একশো সতেরোখানা টোটাল যে কানেক্টেড ম্যাটার্স রয়েছে তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো এমতো অবস্থায় তোমাদের প্রত্যেককে বলে দিই, এই মামলাটি যেহেতু স্বয়ং বিচারপতি স্বয়ং প্রধান সিজিআই বলেছেন, সঞ্জীব খান্না মহাশয় বলেছিলেন যে এই মামলাটিকে ফার্স্ট আওয়ারেই কিন্তু তুলতে হবে, দশটা ম্যাটারের ম্যাটারের মধ্যেই কিন্তু ওকে লিস্টেড করতে হবে বা লিস্টেড অবস্থায় রাখা হবে। তো এমত অবস্থায় তোমরা প্রত্যেকেই কিন্তু কনফিউশন বা কনফিউশন ক্রিয়েট করছো। আমি তোমাদের প্রত্যেকে বলে দিই, কোজ লিস্টে যে সিরিয়াল নাম্বারে লিস্টেড রয়েছে উনত্রিশ নাম্বার সিরিয়ালের সঙ্গে কিন্তু সঞ্জীব খান্না স্যারের বলা কথার সঙ্গে সম্পর্ক নেই, কারণ মামলা লিস্টেড হয়েছে এবং মামলা মেনশনিংয়ের ক্ষেত্রে কিন্তু সেটা সম্পূর্ণ আলাদা। যেহেতু তিনি বলেছিলেন যে দশটা ম্যাটারের মধ্যে কিন্তু ওই মামলাটিকে তোলা হবে বা তোলানো হবে। আমরা দেখতে পেয়েছিলাম গত পাঁচই ডিসেম্বর তিনি কিন্তু ষোলো নম্বরের পরে ফট করে কিন্তু আমাদের এই মামলাটি কিন্তু ওই দিনই মানে পাঁচই ডিসেম্বরের কোজ লিস্টে কিন্তু ছত্রিশ নম্বর সিরিয়াল লিস্টেড ছিল। তবুও তিনি কিন্তু সঞ্জীব খান্না মহাশয় তিনি কিন্তু কোর্টরুমে বসেই কিন্তু তিনি নিজেই বলেন যে ওয়েস্ট বেঙ্গলের যে ম্যাটার্স যেটা রয়েছে তাদের কি কোনো কেউ উকিল বা অ্যাডভোকেট কি কেউ এসছেন। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাই যে টোটাল ষোলো থেকে তিনি কিন্তু ফট করে ডিঙিয়ে চলে গেলেন ছত্রিশ নম্বর সিরিয়ালের লিস্টেড থাকা আমাদের এই SSC বা SLST দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলাটিকে। তো এমতো অবস্থায় তোমরা প্রত্যেকেই বলছো যে তাহলে আগামী বারোই ডিসেম্বর কিন্তু এই মামলাটি উঠবে না। আমি বলবো যে আগামী বারোই ডিসেম্বর আমাদের এই মামলাটি সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে আমাদের যে ম্যান বেঞ্চ রয়েছে সঞ্জীব খান্না এবং অনারেবল জাস্টিস সঞ্জয় কুমারের কিন্তু বেঞ্চে উঠবে এবং সেটা দশটি ম্যাটার্সের মধ্যে থাকবে আমাদের এই মামলাটি। কারণ যেহেতু সঞ্জীব খান্না মহাশয় বলেছেন, আমাদের যে সিজিআই বলেছেন, তো এর উপরে আর তো কোনো কিছু কথা হয় না। তো সিরিয়াল নাম্বারে থাকা আলাদা, সিরিয়াল নাম্বারে আমাদের উনত্রিশ নাম্বার সিরিয়ালের লিস্টের থাকলেও এই মামলাটি দশটি ম্যাটারের মধ্যে কিন্তু ফার্স্ট আওয়ারেই কিন্তু এই মামলাটি সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে উঠতে বাধ্য এবং উঠবেও। তো তোমরা ওই দিনই দেখে নাও, আজকে আমি এই কথাটা বলে রাখলাম, ওই দিনই কিন্তু মিলিয়ে দেখে নাও, ঠিক আছে। এরপরে বলি তোমাদের প্রত্যেককে যে এই ছাব্বিশ হাজার শিক্ষক ও অশিক্ষক কর্মীদের ভাগ্য কোন পথে চলেছে। তবে প্রত্যেকে বলে যে এই ছাব্বিশ হাজার শিক্ষক ও অশিক্ষক কর্মীদের ভাগ্য দেখা গেলে অনেকটাই দুরূহ পথে চলেছে। কারণ যদি আমরা আমাদের কলকাতা হাইকোর্টের দ্বারা দেওয়া যে রায় যেটা ছিল, যে নির্দেশ ছিল, যদি সেটাকে যদি সুপ্রিম কোর্ট বহাল রাখে, কিন্তু এখানে প্রত্যেক যোগ্য এবং অযোগ্য শিক্ষার্থীদের বা যারা ক্যান্ডিডেট রয়েছেন এই প্যানেলের সঙ্গে জুড়ে রয়েছেন, বর্তমান চাকরিরত বা কর্মরত অবস্থায় রয়েছে, তো তাদের কিন্তু অনেকটাই খারাপ দেখতে গেলে।
এবারই আশা করি সুপ্রিম কোর্ট কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু সে হাইকোর্টের যেরকম নির্দেশটাকে দেখবে এবং সেই ক্ষেত্রে দেখবে যারা আলটিমেটলি অযোগ্য তাদেরকে বিশেষ পক্ষপাত করবে এবং যারা যোগ্য তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ চোখ দেবে। কারণ এই মামলাটির সঙ্গে শুধুমাত্র অযোগ্য ক্যান্ডিডেট নেই, এই মামলার মধ্যে অনেক যোগ্য ক্যান্ডিডেট রয়েছে বা রয়েছেন। তো তার ক্ষেত্রে আমাদের পক্ষেও বলা পসিবল নয় যে আলটিমেটলি এই যে প্যানেলটি দু হাজার ষোলো সালের যে প্যানেলটি যার ওপর মামলা তৈরি হয়েছে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে, যেটা আগে হাইকোর্টে ছিল, হাইকোর্ট থেকে তার মামলাটা আবার চেঞ্জ হয়ে কিন্তু সুপ্রিম কোর্টে এসছে। তো এমত অবস্থায় কেউই কিন্তু বলতে পারবে না, শুধু আমরা নয়, কেউই বলতে পারবে না, এর ভবিষ্যৎবাণী কেউই করতে পারবে না, কারণ এটা সম্পূর্ণ স্বয়ংক্রিয়ভাবে সুপ্রিম কোর্টের ডিসিশন। কারণ সুপ্রিম কোর্ট আগে আরও দুবার ডিসিশন দিয়েছে, তাদের শুনানি বা তাদের হিয়ারিং জানিয়েছে। তো এমতো অবস্থায় যদি বলা যায় আমরা কোনোরকমভাবে ভবিষ্যৎবাণী কিন্তু করতে পারবো না বা আমাদের দ্বারা করা পসিবল হবে না। সবসময় আমরা বিশ্বাস রাখবো সুপ্রিম কোর্টের যে মহামান্য আদালতের রায়ের ওপর, তাদের যে শুনানির যে ফয়সালা কীরকম কী হচ্ছে তার ওপর আমাদেরকে নির্ভরশীল হতে হবে। আমরা কোনোরকমভাবে ভবিষ্যৎবাণী করতে পারবো না, কারণ এই মামলাটির সঙ্গে অনেক যোগ্য যেরকম আছে, অনেক অযোগ্য ক্যান্ডিডেটরাও রয়েছেন। তো সেটা সম্পূর্ণ করবে, সম্পূর্ণ বা সম্পন্ন হবে সুপ্রিম কোর্টের বিচার ব্যবস্থার দ্বারা। তো আশা করি এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলা সম্পর্কে আর কোনো কিছু কোয়েরিজ নেই। যদি কোনো রকম কিছু কোয়েরিজ থাকে তাহলে তোমরা অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে জানাও মন্তব্য, তোমাদের জানাও নিজ নিজ মন্তব্য। আর যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করে দিও, আর যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তোমাদের নিজ নিজ ফ্রেন্ড সার্কেলের মধ্যে সার্কুলেট করে দিও। যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো। সো আজকে এই পর্যন্ত, thank you for watching, thank you for listening, have a nice day, tata, bye bye.